আসো। কি গরম।
ও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, কি খাবার করেছো?
আচ্ছা এই লস্যিটা দুজন মিলে খাবো। হ্যাঁ আচ্ছা, খাবার কোনটা নেবে বলো? আচ্ছা একটুখানি গুলিয়ে দিই তারপরে। এই নাও, না পড়বে না, এই নাও।
এটা আবার পড়ে না যায়।
এবার যার ভাগ্যে যে যেটা পড়বে তার সেটা। তুমি আগে খুলে খাও, ঢাকনা দিয়ে খেতে ভালোবাসো খাও, তারপর আমি খাবো। আমার জন্য একটু লস্যি রেখে দেবে, ঠিক আছে?
হ্যাঁ না দেখো,
একটু খাই। লোকের মুখের খাবার এরমভাবে কেড়ে নেয়,
একদম এটা করবে না, আগে আমি খাবো।
নিয়ে গেলে এটা হবে না, প্রসাদ হবে বুঝি। যে যেটা পাবে সে সেটা খাবে।
দোস, আমি এটা নেবো না,
কেন নেবে না কেন? ওটাই খাবে তুমি। আমি একটু জল খেয়ে নিই, আমি জল খেয়ে নিই।
তুমি খাও তাহলে আগে,
যা গরম,
আমি খাবো না এটা।
যার ভাগ্যে যেটা পড়েছে সেটাই খেতে, অত কথা হবে না, খাবো না। আমি যখন শুধু খাই আমি বলি যে আমি খাবো না, খাও চুপচাপ খাও, ঢাকনা দিয়ে খাও। যদি আবার এক্ষুনি লোভ দিই, যার ভাগ্যে যেটা পড়েছে সে সেটাই খাবে।
ঠিক আছে, ধরে থাকো এরকম ভাবে।
না ধরলাম,
এই দেখবে না, এমনি আমার ভালো নয়, মাথা গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো হবে না কি হবে, মন ভালো নয় যা, আবার খাবার ভালো করবে। খাবার নেবে না, ভাগ্যে পড়েছে আবার নেবো না। কি গরম হচ্ছে। এটা হাত পা কেটে দেবো? তুমি বাম হাতটা তো তোমার খালি আছে, একটু হাওয়া পড়বে আমার। হ্যাঁ আমি তো বাম হাতে ধরে আছি তোমার জন্য, এই দেখো থালা ধরে আছি,
হ্যাঁ হ্যাঁ, আমি এপার থেকে হাওয়াটা পড়বো কি করে? ফ্যান তো চলছে, তাতেও গরম হচ্ছে।
পুরো একদম ঘেমে চান হয়ে মুখটা কালো হয়ে গেল আমার।
কত ফর্সা।
আমি মোটেও কালো নেই, আমি যথেষ্ট ভালো দেখতে, সুন্দর, ওই জন্য আমার মনটাও সুন্দর আর খাবারটাও সুন্দর পড়বে।
থাক থাক থাক, আর বলো না, চুপ চুপ চুপ।
হ্যাঁ চুপ করবো, আমার মুখ আমি যখন খুশি চুপ করবো, যখন খুশি বলবো।
হুম
নিজের ভাগ্যে এখন যা পড়েছে তাই খাও,
হুম
ঠিক হয়েছে। রোজ পাঁচ রকম পদ দিয়ে আবার আমার থেকে এটা নিয়ে খায় ওটা নিয়ে খায়, আমি জানতেও পারি না। চালাকি আচ্ছা পুরো গুলিয়ে দিয়েছি। নাও কোনটা খাবে খাও,
এই দেখতে পাচ্ছেন
ওটা পড়ে যাবে তো, আমি একটুখানি এই ধারে রাখছি, এই রকম জায়গায় রাখলাম।
না?
এক্ষুনি পড়ে গেলে কি আর খাওয়াবে বলো? ম্যাঙ্গো লস্যি বলে কথা, খুব সুন্দর খেতে কিন্তু এটা। আমি থালা ধরে আছি, তুমি খাও। আবার মুখের দিকে তাকিয়ে আছো কেন?
একে তো শুধু শুধু খাচ্ছি, আবার মুখের দিকে তাকিয়ে আছে, দেখছে মুখে, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
তো ভাগ্যে যদি তোমার শুধু পড়ে তো আমি কি করবো বলো? রান্না করেছি তো আমি অনেক কিছুই, অনেক কিছু ঠিক নয়, কিন্তু ভালো জিনিস একটা রান্না করেছি। তোমার ভাগ্যে যদি না থাকে তাহলে আমি কি করতে পারি বলো? আমি তো কি, আমার তো কিছু করার নেই। আমার কিছু করার আছে কি? করার নেই।
না
তোমার ভাগ্যে যদি ভালো জিনিস থাকতো তাহলে হচ্ছে ভালোই থাকতো ব্যাপারটা, ভাগ্যে নেই।
নেই আর কি করা যাবে।
লস্যিটা কিন্তু অর্ধেক রাখবে হ্যাঁ আমার জন্য। আমি কিন্তু তোমার থালা ধরে আছি, লাস্টে ভাত খাবো ওর জন্য।
হুম হুম।
থালাটা খুলে দেবো?
না,
কি বলো, দুজন তো ভাত তো খাই, তার উপর আবার ঢাকনা দিয়ে খেতে হবে বলো?
নাহলে তুমি কি করে বুঝবে বলো যে আমি কি দিয়ে খাচ্ছি না খাচ্ছি? হুম, সব যদি জেনে গেলে আমার কষ্টের কথা।
ঠিক আছে, তোমার কষ্টের কথা আমি জানবোই না। তুমি যেরকম ভাবে খেতে ভালোবাসো সেরকম ভাবেই খাও।
ঠিক আছে, আমি ভালোবাসি তেমন ভাবেই খাচ্ছি।
হুম, আমি কোনোদিন তোমাকে আমি খারাপ জিনিস দিই না, ভালোই দিই। আগের দিন মাছ দিলাম, ডিম দিলাম, কত কি দিই।
দিলে? হ্যাঁ,
কে খেলো ডিমগুলো? আমার থেকে তো বড় বড় জিনিসগুলো দিই, আমি জানি, আমি ছোট ছোট নিই, একটু একটু নিই।
হুম, শুধু খাবার,
কেমন রান্না হয়েছে বলো?
শুধু খাবারে আবার কি ভালো রান্নার কথা বলছো তুমি?
যতটুকু রান্না হয়েছে বলো।
হ্যাঁ,
যে ভাই তখন দুজনেই খেয়ে নিত, বলো। ভালো হয়েছে গো রান্না?
হুম,
রান্না ভালো হয়েছে?
হুম, হয়েছে, ভালোই হয়েছে।
দেখো আমার জায়গায় যদি অন্য কোনো বউ হতো তোমার এত সুন্দর রান্না করে খাওয়াতে পারতো?
হুম, না, অন্য বউরা তো খাওয়ায় না তার বরদের, সব শুয়ে থাকে।
আমি কত সুন্দর রান্না করে খাওয়াই, এত সুন্দর রান্না করতে পারতো? পারতো না, বেকার বলো না, জানে না তো, আমার মতো পারে না।
না, তারা রান্নাই জানে না। হ্যাঁ, ও তো ওদের বাবা মারা তো শেখায়নি রান্না, তুমি তো একাই শিখে এসছো,
হাতের যন্ত্রণা, তা নয় তো কি?
তাই না?
হুম, অবশ্যই
তাহলে তুমি তো একা রান্না শিখে এসছো, ওই জন্য ওদের বরদের ওরা রান্না করে খাওয়াতেই পারে না, তুমি একাই খাওয়াও আমাকে।
পারে না। হুম, এই এত সুন্দর সুন্দর খাওয়াই, কত কি করে করে খাওয়ায়।
সবগুলো বাইরে কাউকে বলবে না কিন্তু।
সুযোগ বুঝি না আমি একদিন মোমো করবো জানো, মোমো করবো, মোমো করে আর খাবো।
হুম, মোমো করে আর মোমো খাবে?
আমাকে না পাঁচশো গ্রাম মাংস শুধু একদম নিট বোনলেস মাংস এনে দেবে, ঠিক আছে?
হুম,
মোমো করবো, আর একটা ছোট একটা ছোট সয়া সসের বোতল, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
কবে? কালকে?
নিয়ে আসবে, একদম গুছিয়ে মোমো করবো আর গরম গরম খাবো। আ হা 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 হা।
তা তুমি যখন গুছিয়ে করে খাবে, তা তোমাকে এনে দিয়ে আমার লাভটা কি হবে?
করে দেবো একটা গোটা পনেরো কুড়ি করবো, একটা দিয়ে দেবো।
বাপরে বাপ, কি জোরে বৃষ্টি এসছে।
হ্যাঁ, ঝিরঝির করে বৃষ্টি এসে গেল।
কতক্ষণ খেতে লাগে বাবা লোকে। হয়ে গেছে, চলো আবার ঢাকনা দিচ্ছ, ছাড়ো।
না না, ঢাকনা দিয়ে রাখি।
আমার এই খাবার কেন? তাহলে তোমার কি খাবার পড়েছিল?
ওই দাঁড়াও দাঁড়াও, কথা পরে বলবো। এক গ্লাস এ ছিল, লস্যি ছিল, এইটুকু হয়ে গেল কেন?
আমি কি করে জানবো? তোমার সামনেই তো বসানোটা ছিল। তা ওটা রেখে দাও, অর্ধেকটা আমার।
তোমার মানে
আমার মাছের ঝাল খেয়ে নিয়েছে, আমি কি দিয়ে ভাত খাবো? একটু অনেক।
আমার এটা খেয়ে নিয়েছে লস্যিটা, তার বেলা কি বলবে?
ওটা আমার, তুমি খেয়েছো, আমি খাইনি।
কথা বলবে না একদম।
তুমি আমার মাছের ঝালও খেয়েছো, লস্যিও খেয়েছো।
আমার তো আগে খেয়ে তারপর তোমার জন্য রাখার কথা, তুমি আগে কেন খেলে?
তুমি লস্যি খেয়েছো, মাছের ঝাল খেয়েছো, সব কিছু। ওটা আমি খাবো, ওটা আমি খাবো।
একদম বাজে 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 একদম।
আরে যে মাছের ঝালটা খেয়ে গেলে বাজে, নিজের বাড়ি ঠিক করেছি, বেশ করেছি, খেয়েছি, আরো খাবো, সব খেয়ে নেবো।